চেতলা ও আলিপুরের নাম উচ্চারণ করলেই প্রথমে মনে পড়ে যায় কালীঘাটের মন্দিরের কথা। সতীপীঠের অন্যতম এই মন্দিরের মাহাত্ম্য আজও সমগ্র ভারতবর্ষে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এই মাটিতে কেবল দক্ষিণাকালীর মহিমাই নয়, নানা রূপে মায়ের উপাসনা আজও জীবন্ত। এখানকার অলিতে গলিতে রয়েছে ছোট বড় মিলিয়ে 50-এরও বেশি কালী পুজো, যেগুলোর আছে নিজস্ব ইতিহাস, রূপ আর পূজারীতি। প্রাচীন চামুণ্ডা কালী থেকে শুরু করে ছিন্নমস্তা কালী, ডাকাতকালী থেকে দশমহাবিদ্যা, প্রতিটি রূপেই মায়ের সাধনা ভিন্ন ভিন্ন ভক্তির রঙে রঞ্জিত।
কত রকম কালীর পুজো আমরা এখানে করি।
আলিপুর চেতলা যেন এক জীবন্ত তন্ত্রক্ষেত্র, যেখানে মায়ের প্রতিটি রূপই এক একটি শক্তির প্রকাশ।
কালকেও শুধু এই রাস্তার উপরে আমাদের বোধহয় 10-12টা আছে এই রাস্তায়, পুরো টোটাল চেতলায় 30টা, খিদিরপুরে বাদ বাকি।
এই বছর এক বিশেষ উদ্যোগে আলিপুর সর্বজনীনের সভাপতি শ্রী সাহেব দাস, যিনি সমাজসেবক এবং এই এলাকার সকলের প্রিয় মুখ, তিনি আমাদের সবাইকে অনুপ্রাণিত করছেন এক নতুন ভাবনায়।
সুতরাং এখন এটাই হচ্ছে আমাদের দুর্গা উৎসব, যেখানে আমরা সবাই মিলে আনন্দ করছি।
তার নেতৃত্বে আমরা সবাই মিলে এক ঐতিহ্যবাহী ও ধর্মীয় উদ্যোগ নিচ্ছি, চেতলা আলিপুর অঞ্চলে মা কালীর সাধনা ও ঐতিহ্যকে জনসমক্ষে তুলে ধরা। আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ববিদা, কলকাতা পৌরসংস্থার মাননীয় মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম, যিনি এই এলাকারই বাসিন্দা এবং এখানকার বিধানসভার নির্বাচিত জনপ্রতিনিধি, আক্ষরিক অর্থে সবসময় এই ব্যাপারে আমাদের উৎসাহ জুগিয়ে চলেছেন। আমাদের ইচ্ছে আপনারা সকলে পরিবার-পরিজন, বন্ধু-বান্ধবদের নিয়ে আসুন, ঘুরে দেখুন চেতলা আলিপুরের প্রতিটি মা কালীর পুজো মণ্ডপ। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল আমরা চেতলা অঞ্চলে অনুষ্ঠিত মাতৃসাধনার পূর্ণাঙ্গ তথ্যচিত্র প্রদর্শন করব।